আমরা অনেকেই জানি না রাষ্ট্রপতি কীভাবে হয় এবং রাষ্ট্রপতির দায় দায়িত্ব কী এবং রাষ্ট্রপতির ক্ষমতা প্রয়োগ কী। তো আমরা আজকে এই ভিডিও সম্পর্কে জানব। বলা আছে কনস্টিটিউশন 48-এর 1 বাংলাদেশ একজন রাষ্ট্রপতি থাকিবেন যিনি আইন অনুযায়ী সংসদ সদস্যগণ কর্তৃক নির্বাচিত হইবেন। মূলত বলা হয়েছে সংসদ সদস্যের সকল সদস্য মিলে একজন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয় এবং সকলের ভোটে নির্বাচিত হয়ে মূলত রাষ্ট্রপ্রধান নিজ দায়িত্বে থাকেন। তারপরে সংবিধানের 48-এর 2-এ বলা আছে রাষ্ট্রপ্রধান রূপে রাষ্ট্রপতি রাষ্ট্রের অন্য সকল ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করিবেন এবং এই সংবিধান ও অন্য কোনো আইনের দ্বারা তাহাকে প্রদত্ত ও তাহার উপর অর্পিত সকল ক্ষমতা প্রয়োগ কর্তৃক পালন করিবেন। সংবিধানের 48-এর 3-এ বলা আছে এই সংবিধানের 56 অনুচ্ছেদের 3 দফা অনুসারে কেবল প্রধানমন্ত্রী ও 95 অনুচ্ছেদের 1 দফা অনুসারে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে ব্যতীত রাষ্ট্রপতি তাহার অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কার্য করিবেন। তবে শর্ত থাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আদৌ কোনো পরামর্শ দান করিয়াছেন কিনা বা করিয়া থাকিলে কী পরামর্শ দান করিয়াছেন, কোনো আদালতে সেই সম্পর্কে কোনো প্রশ্ন তদন্ত করিতে পারিবেন না। এবার আমরা জানব 4-এর কোন ব্যক্তি রাষ্ট্রপতি নির্বাচিত হইবার যোগ্য হইবেন না যদি তিনি 35 বছরের কম বয়স হন, খ সংসদ সদস্য নির্বাচিত হইবার যোগ্য হন না অথবা কখনও এই সংবিধানের অধীনে অভিশংসন দ্বারা রাষ্ট্রপতি পদ হইতে অপসারিত হইয়া থাকেন।